সকাল সকাল সমস্ত কাজ সেরে নিয়েছি, সেরে নিয়ে এই যে এখন টিফিন বানাতে বসছি। টিফিন বানানোর জন্য এদিকে গেটারেতে বিট কুড়িয়ে নিয়েছি, আর সাথে এই যে গাজরও কুড়িয়ে নিয়েছি। আজকে এইটা দিয়েই টিফিন বানাবো। আর সাথে এই যে ময়দা নিয়ে নিয়েছি, অল্প করেই বানাবো। সাথে লবণও নিয়ে নিয়েছি। এটা দিয়ে কি বানাবো বলো তো বন্ধুরা? স্বাদ মতো লবণ আর ময়দা দিয়ে ভালো করে চটকে চটকে মেখে নিচ্ছি। এর মধ্যে একটু ডিম দিলেও বেশ ভালো হতো খেতে, কিন্তু ডিম দিচ্ছি না, আজকে নিরামিষভাবেই বানাবো, গোলা রুটি বানাবো। বিট গাজর দিয়ে গোলা রুটি কেউ বন্ধুরা খেয়েছো? আমি কিন্তু মাঝে মাঝেই বানাই বিট গাজর দিয়ে গোলা রুটি। ব্যাটারটার কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে। ব্যাটারটাকে বেশি ঘনও করিনি আর বেশি পাতলাও করিনি, মিডিয়াম মতো রেখেছি। আর অনেকগুলোই গোলা রুটি করা হয়ে গেছে, বাবু এমনকি খেতেও বসে গেছে। গোলা রুটিগুলো দেখতে কি সুন্দর কালারফুল হয়েছে, তাই না? আর এইরকমভাবে সবজি দিয়ে মানে গোলা রুটি বলো বা কোনো কিছু করে দিলে না বাবু আর মাম দুজনেই কিন্তু খুশি হয়ে খেয়ে নেয়, ওরা বুঝতেই পারে না যে সবজি আছে। সকাল সকাল সব কাজ সারা হলেও একটা কাজ আমার বাকি রয়েই যায়। আসলে কি বলতো, মামসোনা বেলাতে ঘুম থেকে ওঠে তো, তাই জন্য বিছানাটা আর তোলা হয়নি। মশারি আর ব্ল্যাঙ্কেটটা এইভাবেই পড়ে থাকে, ওটা বেলাতে যেয়ে তুলতে হয়। আজকে মামসোনার সাথে গোপুসোনা খেলতে এসেছে। গোপুসোনা ভীষণ খুশি মামসোনাকে পেয়ে, আর মামসোনাও কিন্তু ভীষণ খুশি গোপুসোনাকে পেয়ে। দুজনে মিলে খেলছে। আর মামসোনার একটা সাথী হচ্ছে টোয়াল। টোয়ালটা নিয়ে মামসোনা খেলতে ভীষণ ভালোবাসে, তাই ভাইয়ের মাথাতেও টোয়ালটা দিচ্ছে। গপু তো ভীষণ খুশি হয়ে খেলছে। এদিকে দুপুরে রান্নাবান্না কমপ্লিট করে নিয়েছি। মামসোনা বাবু দুজনেরই পছন্দের রান্না করেছি। কাঁচকলা ভাজা খেতে ওরা দুজনেই ভালোবাসে, কিন্তু কাঁচকলার সবজি করলে কেউ খেতে চায় না। আর বেগুন ভাজাও করেছি, আর সাথে করেছি ডালের বড়া। ডালের বড়া মামসোনার জন্য একটু ভেজেও রেখে দিয়েছি, আর সাথে একবারের মতো ভাত করেছি। আর এদিকে এই যে ডালের বড়া আলু দিয়ে একটু রসা করেছি, অল্প করেই করেছি, একদম দুপুরের মতো হবে। রাত্রিরটা অন্যরকম কিছু বানানোর ইচ্ছা আছে, তাই জন্য এই রান্না করেছি দুপুরে। দুপুরে খাওয়া দাওয়া করেই এক মিনিটও রেস্ট নিয়ে নিই। মামসোনাকে এই যে নিয়ে চলে এসেছি নার্সারি ক্লাসে। আগের তুলনায় মামসোনার শরীরটা অনেকটাই ভালো আছে, তবুও মামসোনাকে জ্যাকেট পরিয়ে নিয়ে এসেছি যাতে ঠান্ডাটা না লাগে। সপ্তাহে যেহেতু একদিন ক্লাসটা হয় শনিবার করে, মামসোনা না ক্লাসটা মিস করতে চায় না। এখানে আসলে অনেক বন্ধুদের পায় তো, গল্প করে, হাসি আর নাচের মধ্যে দিয়ে কোথায় যে 1-2 ঘন্টা সময়টা চলে যায় বুঝতেই পারা যায় না, আর ওর মনটাও ভীষণ খুশি হয়ে যায়। এখানে এসে এই যে তার সাথে আসে মনীষ, মনীষের সাথে তো ভীষণ বন্ধুত্ব। আর আজকে না একটা হিন্দি গানের নাচ তোলানো হচ্ছে, সেটাই স্যারের সঙ্গে বন্ধুদের সঙ্গে মামসোনা তুলতেছে। নাচের ক্লাস থেকে বাড়ি এসে দেখি মামসোনার ড্যাডির জ্বর এসেছে, এই যে শুয়ে রয়েছে। আর সাথে মামসোনাও কী করেছে, এসে একটু ড্যাডির পাশে শুয়ে পড়েছে। মামসোনাকে আর আঁকা ক্লাসে পাঠায়নি, একটু রেস্ট নিয়ে নিক। আজকে মামসোনার ড্যাডি জ্বরে বিছানায় পড়েছে, তাই জন্যে দোকানে ডিউটিটা পুরোটাই আমার পড়ে গেছে সন্ধ্যা থাকতে। দোকানে থাকতে থাকতে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।